সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আছি বরগুনা সদর উপজেলার চার নং কেওড়াবুনিয়া ইউনিয়নের আয়লা স্বাস্থ্য পরিবার কল্যাণ কেন্দ্রের সামনে। এখানে যিনি দায়িত্বরত আছেন তিনি নাকি ভিজিটের নামে গরিব অসহায় রোগীদের কাছ থেকে জন প্রতি একশো থেকে দেড়শো টাকা ভিজিট নিয়ে থাকেন। আমরা জানি স্বাস্থ্য কমপ্লেক্সগুলো সরকারি, সরকারিভাবে সেবা দিয়ে থাকেন এখানে যারা দায়িত্বরত। আজকে আমরা এর মধ্যে যে দেখব যে আসলে বিষয়টা কি।
মোহাম্মদ সোহেল রানা, উপসহকারী কমিউনিটি মেডিকেল অফিসার, আয়লাবু স্বাস্থ্য কেন্দ্র, বরগুনা সদর, বরগুনা।
আচ্ছা, আপনি এই জায়গায় কতদিন যাবত কর্মরত আছেন?
এই জায়গা পাঁচ বছর,
পাঁচ বছর।
পাঁচ বছর প্লাস।
পাঁচ বছর। আচ্ছা, পাঁচ বছরে তো আপনার বিরুদ্ধে কোনো অভিযোগ এখন পর্যন্ত আসলো না, কিন্তু হঠাৎ আপনার বিরুদ্ধে যে অভিযোগ আসলো যে আপনি একজন সরকারি চিকিৎসক হয়েও যে ভিজিট নিতেছেন, এটা কি আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ জানে?
ভিজিট ভিজিট বিকাল আওয়ারে, যেহেতু অফিস আওয়ার শেষ করে বিকাল আওয়ারে রোগী দেখি সেইটা জানে। আর দেখা যায় পাঁচ বছর অভিযোগ আসে নাই। আমি মূলত দেখা যায় দুই হাজার একুশ সালে ওনার সাথে টাকা ইকোনমিক্যাল লেনদেন লেনদেন করার পর সেই টাকাটা পাবো, এখন পর্যন্ত দেয়নি। তার দুই তিনটা চাপ দেওয়ার পরে সে দেবো দেবো এরকম করতেছে এবং কিছু লোক ফিট করছে, দুই একজন লোকই করে এই কাজটা করাইছে। যখন অফিস আওয়ার শেষ বিকালবেলা রুগী দেখে সেগুলো, এখন বিকাল আওয়ার তো দেখা যায় স্বাভাবিক একটা একজন মধ্যে কোয়ার্টার আছে, ডিউটি দেখা যায় আউটডোরের একটা ডিউটির পরে তো আমরা সাধারণত থাকি বিকেল আওয়ার আমরা দেখি রুগী, তা তো সব জায়গায় দেখে যারা সাব সেন্টার আছে। নাহলে তো দেখা যায় আমার পক্ষে আমরা রুগী দেখে আমার কলা ভাড়া দেখা যায় পটুয়াখালী আমার চলে যায়, আবার সকাল আসাটা তো সম্ভব। এই জন্য বিকেল আওয়ার দেখছি সেই রুগীগুলো ক্যাপচার করে কল দিয়ে করাইয়া ফোনে ফোনেই করাই করে ওই ভিডিওগুলো আপলোড করছে।
আপনার প্রাথমিকভাবে চিকিৎসা দিলে তো রোগীরা আসে, আসলে আপনার দেখা যায় যে যে গ্যাস্ট্রিক ঔষধ, তারপর সাধারণত যেটা থাকে, কিন্তু মানে সেটাই তারা পাচ্ছে না, এরকমের অভিযোগ আপনার।
যে ঔষধ, হ্যাঁ যেটা সেটা তো অবশ্যই দিতে, ওটা ওটা সম্পূর্ণ মিথ্যা ভিত্তিহীন। এই যে আপনারা আসলেন কিছুক্ষণ আগে দেখলেন আমাদের টিকিট সিস্টেম, কোন রুগীর নাম সহ ঠিকানা সহ তারই করা সহ, যে বয়স যেমন জাহানুর চল্লিশ বছর বয়স, আদা আলা পাতাকাটা, দশটা অ্যান্টাসিড, দশটা দশটা ইন্ডোমেথাসিন, হিস্টাসিন, যে আমরা ঔষধগুলো আছে প্রত্যেকদিন প্রত্যেক দিনের সিলিপ প্যাড যেমন আমরা এইভাবে আউটডোর দেখে লিখে রাখতেছি প্রত্যেকটা ঔষধ, এবং রেজিস্টার খাতা আছে প্রত্যেকটা এসে কোন তারিখে। এটা তো মিথ্যা, এটা তো ভিত্তিহীন। বিনামূল্যে এখন যে ঔষধগুলো দেওয়া সব বিনামূল্যে দেখা যায়।
আচ্ছা, তাহলে আপনার অফিস অফিসের আপনার অফিস আওয়ারের পর আপনি যে বসবেন সেটার ভিজিট আপনি নিতে পারবেন,
হ্যাঁ, অফিস হওয়ার শেষ আমার দেখা যায় দুইটা বা তিনটা পর্যন্ত আছে, তিনটা পরে দেখা যায় আসরের পরে আমি এই জায়গায় বসে দু একটা রুগী দেখতে পারা স্বাভাবিক। আসরের পরে রুগী
সেটা কি নির্ধারিত করছেন যে কয় টাকা ভিজিট দিতে হবে?
আসলে ওটা আসলে নির্ধারিত না, গরিব মানুষ যে যা দেয় ওরকম কিছু না। কেউ পঞ্চাশ টাকা দিলো, গ্রামের মানুষ একশো টাকা দিলো, ঠিক আছে, বিকাল বিকাল যে যা দেয়, ওরা এখন নির্ধারণ কিছুই নেই। গরিব মানুষ যান একটা লোক আসলো সেখানে তোমার স্যাম্পল দিয়ে দিলাম, ফিজিশিয়ান স্যাম্পল আছে দিয়ে দিলাম, ভাই শুনতে পারেন না, একটা প্যারাসিটামল এই একটা ট্যাবলেট লয়ে যান। কত গরিব মানুষ আছে।